হ্যালো হ্যালো হ্যালো, কোথায় হেলবো? কেন? মন ভ্রমণে। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে হেলেই পড়লাম মন ভ্রমণে। আসলে মন ভ্রমণটা খোলার উদ্দেশ্য আমার এটাই যে আমরা তো সবাই সব জায়গাতে যেতে পারি না, কিন্তু মনে মনে ভ্রমণে কিন্তু আমরা অনেক জায়গাতেই যেতে পারি। তেমনই আজকে একটা জায়গার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। গত ডিসেম্বরে আমি গিয়েছিলাম রাজস্থানের কিছু অংশে। তার মধ্যে এই যে এই জায়গাটা, এটা হচ্ছে কিষানগড়ের মুনল্যান্ড। আমার এত ভালো লেগেছে জায়গাটা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। এই যে এই জায়গাটাতে চারিপাশটা এবং আকাশটা পুরোটাই প্রায় সাদা। তাই যে ওই যে দূরে যে জলটা দেখছেন, ওই জলটা দেখুন পুরো সবুজ। যেহেতু এখানে পলিউশন নেই তো সেই জন্যেই হয়তো। আর এখানে আসলেই মনে হবে কোনো মনে হয় বিদেশে বিদেশে রয়েছি। বিদেশে তো যাওয়া সম্ভব নয় সব সময়, তবু আমার বেশ বিদেশ বিদেশি মনে হচ্ছিল। আর যেহেতু চারিপাশটা এত সাদা, সেহেতু আমার মনে হয় একটু রঙিন পোশাক পরে গেলে আপনাদের নিজেদেরকে দেখতে আরও সুন্দর লাগবে। এই যে দেখুন, এই যে যারবার জলের পাশে বসে বসে জলে হাত দিয়ে দিয়ে একটু কায়দাও করছিলাম, এতে এত ভালো লাগছিল। আসলে কি বলুন তো, জলটা না ভীষণ পরিমাণে ঠান্ডা ছিল, কিন্তু মনের আনন্দে এই ঠান্ডাটা আমার অনুভূতিই হয়নি। এবারে দেখুন তো আপনাদের কেমন লাগলো। যতটুকুনি পারলাম একটু দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সত্যি কথা বলতে এখানে গেলে কিন্তু অবশ্যই রঙিন পোশাক পরে যাবেন, না হলে কিন্তু ছবি ভালো আসবে না। আজকে টাটা।